বাসুদেব সুতং দেব কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। নমো ত্রিকালসত্তায় জগন্নাথসুতায় চ সভৃত্তায় সপুত্রায় সকলত্রায় তে নমো নমঃ। আজ আমরা মহাপ্রভুর অত্যন্ত কৃপায় এবং আশীর্বাদে আমরা অভিন্ন গৌরতনু শ্রীমন নিত্যানন্দ প্রভুর বংশের সেবিত ঠাকুর শ্রীমন মহাপ্রভুর শুভ মন্দিরে আমরা এসে উপস্থিত হয়েছি। আজ আমরা এই মহাপ্রভুর শ্রীবিগ্রহ এবং মন্দির সম্বন্ধে কিছুটা জানব। এতদ উপলক্ষে আমরা এই স্থানে এসে উপস্থিত হয়েছি। আজ আমরা এই মন্দিরের যারা বর্তমান বংশধর রয়েছেন এবং এই মন্দিরের যারা নিত্য যিনি নিত্য সেবা করছেন তার কাছ থেকে আজকে আমরা এই সম্বন্ধে কিছুটা জানব। তো তার আগে বলে রাখি, এই যে মন্দিরটি এটি বর্তমানে পশ্চিম বর্ধমান জেলার মধ্যে অন্তর্গত অন্ডাল থানার অন্তর্গত বাসকা নামক যে স্থান, সেই স্থানে প্রভু রয়েছেন। এই প্রভুর ইতিহাস সম্বন্ধে আমরা তো অবশ্যই জানব। তো বর্তমান এই মন্দিরে প্রভু দারু বিগ্রহ রূপে অবস্থান করছেন। আমাদের শাস্ত্রে বলছে যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। আজকে আমরা জগৎগুরু শ্রীমন মহাপ্রভুর এই যে বর্তমান অন্ডালে বাসকার মধ্যে যে শ্রীমন্দিরটি রয়েছে তার ইতিহাস এবং এই নিত্যানন্দ বংশের যে পরিবার সেই সম্বন্ধে আমরা কিছুটা আজকে চলুন জেনে নিই। বর্তমান নিত্যানন্দ ধারার যিনি একাদশতম পুরুষ তার কাছ থেকে আমরা জেনে নিই এই বিগ্রহ মন্দির এবং তৎসম্বন্ধীয় যে সেবা পূজা রয়েছে তার সম্বন্ধে। চলুন। নমস্কার দাদা, আজ আমরা আপনাদের সান্নিধ্যে এসে উপস্থিত হয়েছি। আপনি দয়া করে যদি এই মন্দির এবং আপনাদের বংশ পরিচয় এবং তার সেবা সম্বন্ধে কিছু আমাদেরকে বলে উপকৃত করেন তো খুব ভালো হয়।
আমি ব্রজকিশোর গোস্বামী, ডাকনাম কেদার। আমি এই বাস বাসকা গ্রাম থেকে মহাপ্রভু মন্দিরে বলছি। এই মন্দিরটি অনেক দিন ধরেই আমাদের পূর্বপুরুষরা মানে সেবা করে আসছেন এবং আমাদের যে সেবিত বিগ্রহ, এই বিগ্রহ যিনি আসেন দোসরা জ্যৈষ্ঠী বৈকালে, আর ইনি আমাদের এখানে থাকেন দেড় মাস, আবার সতেরোই আষাঢ় এই যে পাশের গ্রাম, এই পাশের গ্রামে হড়হড়ি, এইখানেই ইনি সতেরোই আষাঢ় চলে যান। তারপর ওই সতেরোই আষাঢ় থেকে দোসরা ভাদ্র চলে যান শ্রীপাঠ পুরুলিয়াতে। তো পুরুলিয়ার থেকে থাকেন আবার শ্রীপাঠ পুরুলিয়াতে দোসরা ভাদ্র থেকে আবার দোসরা জ্যৈষ্ঠ এই শ্রী বাসকা গ্রামে আবার বিকেলবেলায় আসে। তো এইভাবে মানে আমাদের এই প্রভুর সেবা হতে থাকে এবং প্রভু আমাদের এইভাবেই পরিক্রমা করতে থাকে আর কি। তো আমাদের এই যে মন্দিরটা, এই বাসকার মন্দির, এই মন্দিরটা শ্রী শ্রী লক্ষ্মী জনার্দন জিউ ও শ্রীমন মহাপ্রভুর শ্রী মন্দির। এই মন্দিরটা চোদ্দোশো নয় না চোদ্দোশো নয় খ্রিস্টাব্দে পুনঃসংস্কার করা হয়েছে। তো আমরা হলাম এই নিত্যানন্দ প্রভুর এগারোতম বংশ।
তো এবারে আমরা প্রভুর কাছে জেনে নেব যে এই শ্রীবিগ্রহ কীভাবে সেবিত হয় এবং এই বিগ্রহের পরিচয় সম্বন্ধে। তো প্রভু, আপনি যদি দয়া করে এই মহাপ্রভুর যে শ্রীমন্দিরের শ্রীবিগ্রহটি রয়েছে এবং আপনি যে বললেন লক্ষ্মী জনার্দন যে শালগ্রাম যে নিত্য সেবিত হয়, তার সম্বন্ধে যদি আপনি দয়া করে কিছু আমাদের একটু বলেন।
এই লক্ষ্মী জনার্দন যে জিউ শালগ্রাম রয়েছে, এই বিগ আমাদের যখন মানে সারা বছর এই লক্ষ্মী জনার্দন জিউ বিগ্রহ ইয়ে থাকেন শালগ্রাম, এইখানে পূজিত হন এবং আমাদের যে গোস্বামী বর্গের সবাই সব মানে কি বলবো সব আছে, সবাই আছেন। তো ওনারাই এই বিগ্রহের সেবা পুজো আর্চা করেন। আর আমাদের যে শ্রী এই মহাপ্রভু, মহাপ্রভু হলেন আমাদের দারু বিগ্রহ। এই বিগ্রহ আমার যতটুকু শোনা কথা, এই বিগ্রহটি আমার দিকে দিয়ে গেছিলো কাশীপুরের রাজা, কাশীপুরের রাজারই দান, এবং এর সঙ্গে আমার দিকে দিয়ে গেছিলো তিনশো পঁয়ষট্টি বিঘা নস্কর সম্পত্তি।
তো প্রভু, আপনি যদি দয়া করে বলেন যে এই মহাপ্রভুর সকাল থেকে কি সেবা আদি হয় এবং কি বিধিতে এই পূজাটি হয়, আপনি যদি দয়া করে একটু আমাদের দর্শকদের জন্য একটু জন্য যদি বলেন।
হরে কৃষ্ণ। আমি সকালবেলা উঠে মন্দির ধোয়াধুয়ি করি, তারপরেতে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে প্রভুর সেবায় বসি এবং প্রথমে আমাদের গোপালভোগ হয়ে যাওয়ার পর বেলা বারোটার সময় শুক্তো, শাক, কুমড়ো, ডাল, পায়েস, চাটনি, ভাজাভুজি, অন্ন এত যতটুকু পারি ততটুকু প্রভুকে আমি নিবেদন করি। তারপর প্রভুকে শয়ন দিই একটার মধ্যে। আবার বেলা চারটের সময় প্রভুকে শয়ন থেকে তুলি, তখন লুচ্চান্ন মিষ্টান্ন দ্রব্য যা কিছু থাকে সব কিছু দিয়ে প্রভুকে আবার গা তোলাই। আবার সন্ধ্যার সময় শীতলের সময় শীতল আরতি হয়। এখানে কমসে কম পাঁচশো ছশো লোকের ভক্তের সমাগম হয়, তাদেরকে আমরা প্রসাদ বিতরণ করি। তারপর প্রভুকে আটটা সাড়ে আটটার সময় আমরা শয়ন দিয়ে মানে মানে বিশ্রাম দিই আর কি। আর বিগত আজ প্রায় পঁয়ত্রিশ বছর হতে চললো আমি এই মন্দিরের পুরোহিতগিরি করছি।
এবারে আমরা এই মহাপ্রভুর সেবিত যে বিগ্রহ তার একাদশতম পুরুষ সম্ভবত, হুম শ্রী অশোক কুমার গোস্বামী মহাশয়ের কাছ থেকে আমরা জেনে নেব এই শ্রীবিগ্রহের পরিচিতি সম্বন্ধে।
মধ্যে আছে আছেন। হ্যাঁ, এই যে এইটি হচ্ছে লক্ষ্মী দালান, এই সামনে, হ্যাঁ, লক্ষ্মী দালান। তারপর এই যে এইটি হচ্ছে দামোদরচন্দ্র, এইটি হচ্ছে হয়গ্রীব, তারপর হচ্ছে রঘুনাথ, তারপরে হচ্ছে নরনারায়ণ, তারপর হচ্ছে মাতৃকা সরস্বতী আর ও নাড়ুগোপাল। ইনি হচ্ছেন আমাদের কুলদেবতার মধ্যে, কুলদেবতা সকলের একটাই হয়, কিন্তু আরও হয়তো কেউ কেউ দিয়েছে। আর গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে এই ছোটো রাধারানী যেটা, মানে ছোটো মানে সাইজে, কেউ ছোটো না, ওই উনি ফ্লাইং করেন। হ্যাঁ, আর এই যে এই দুটো আমাদের মন্দিরে পার্মানেন্ট রাধাকৃষ্ণ আছেন। নিচে আছে গোপাল, দামোদরচন্দ্র, লক্ষ্মীনারায়ণ আর এর যথাসম্ভব হয়গ্রীব।